আসসালামু আলাইকুম। লায়ন তাসলিমা গিয়াস পরিচালিত বিসিএস কনফিডেন্সের পক্ষ থেকে প্রাইমারির ফ্রি ক্লাসে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমরা ক্লাসে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, যেগুলো খুবই অল্প সময়ের মাধ্যমে বা অল্প সময়ের মধ্যে আপনারা এগুলোকে আয়ত্তে নিয়ে আসতে পারেন এবং এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমরা জানি পরীক্ষায় আসে এগুলো আইসোটোপ, আইসোটোন, আইসোবার, আইসোমার, এই বিষয়গুলো পরীক্ষায় আসে। পরীক্ষায় প্রশ্ন হয় এভাবে যে আইসোটোপ সম্পর্কে সঠিক তথ্য নিচের কোনটি, আইসোটোন সম্পর্কে সঠিক তথ্য কোনটি, বা আইসোবার সম্পর্কে সঠিক তথ্য কোনটি, বা আইসোমার সম্পর্কে সঠিক তথ্য কোনটি। পরীক্ষায় প্রশ্ন আসে এভাবে। মনে রাখবেন আইসোটোপের শেষে যেহেতু প আছে, তাহলে এটা মনে রাখার টেকনিক হচ্ছে এ পর কারণেই এর প্রোটন সংখ্যা সমান। এটা টেকনিক, প্রোটন সংখ্যা সমান, প্রোটন সংখ্যা সমান। তাহলে পরীক্ষায় যখন প্রশ্ন হবে যে আইসোটোপ সম্পর্কে সঠিক তথ্য কোনটি, আপনারা অবশ্যই খুঁজবেন যে প্রোটন সংখ্যা সমান এই তথ্যটি কোন অপশনে দেয়া আছে। আইসোটোনের শেষে ন আছে, তার মানে হচ্ছে এর নিউট্রন সংখ্যা সমান, নিউট্রন সংখ্যা সমান। আইসোবার, এর শেষে বার শব্দটি আছে, বার এবং ভর পাশাপাশি উচ্চারণের দুটি শব্দ, মনে রাখবেন ভর সংখ্যা সমান। আইসোমার, এখানে মার কথাটি আছে, মনে রাখবেন সমানু, এখানেও মা কথাটা আছে, এখানেও মা কথাটা আছে। তো পরীক্ষায় প্রশ্ন আসার ধরন, আইসোটোপ সম্পর্কে সঠিক তথ্য কোনটি, আইসোটোন সম্পর্কে সঠিক তথ্য কোনটি, আইসোবার সম্পর্কে সঠিক তথ্য কোনটি, আইসোমার সম্পর্কে সঠিক তথ্য কোনটি। পরীক্ষায় প্রশ্ন আসবে এভাবে। আমরা শেষের যে বর্ণটি আছে এর মাধ্যমে এই তথ্যগুলো আয়ত্তে নিয়ে আসবো। আর এগুলো পরীক্ষায় অসংখ্যবার এসেছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও আসবে। বায়োলজির যে কিছু ফলিত শাখা আছে যেগুলো পরীক্ষায় বারবার ঘুরে ফিরে আসে, এরকম কিছু ফলিত শাখা বোর্ডে দৃশ্যমান। পিসিকালচার অর্থ হচ্ছে মৎস্য চাষ, এটা মুখস্থ রাখা যায় এভাবে, পিস পিস করে মাছ কাটা হয় বা মাছ কাটা যায়। এরপরে আছে সেরিকালচার, রেশম চাষ। বিভিন্ন এলাকায় মেয়েদেরকে সেরি বলে ডাকে, আমরা এভাবেই মনে রাখবো। সেরিরা রেশমি চুড়ি পরে, অর্থাৎ রেশম চাষ। তাহলে পিস পিস করে মাছ কাটা হয়, সেরিরা রেশম রেশমি চুড়ি পরে, that means রেশম চাষ। এপিকালচার এবং এভিকালচার, এটা মুখস্থ রাখা যায় এভাবে, এপির প আর এভির ভ, এই প এবং ভ কে কেন্দ্র করে বিষয়টাকে মুখস্থ রাখা যায়। মনে রাখবেন পতে পাওয়ারফুল, পাওয়ারফুল প্রাণী হচ্ছে মৌমাছি, আর এভির ভতে হচ্ছে ভীতু, আর ভীতু প্রাণী হচ্ছে পাখি। এপির পতে পাওয়ারফুল, পাওয়ারফুল প্রাণী মৌমাছি, এভির ভতে হচ্ছে ভীতু, ভীতু প্রাণী হচ্ছে পাখি। এভাবে বিষয়গুলোকে গল্পে গল্পে মুখস্থ রাখা যায়, আর এগুলো পরীক্ষায় কিন্তু বারবার ঘুরে ফিরে আসে। এখন আমরা আলোচনা করব পরমাণুর স্থায়ী কণিকা সম্পর্কে। তো পরমাণুর স্থায়ী কণিকা আছে তিনটি, সেটা আমরা সবাই জানি, একটা হচ্ছে ইলেকট্রন, একটা হচ্ছে প্রোটন, একটা হচ্ছে নিউট্রন। তো আমরা এই বিষয়গুলোকে একটা টেকনিকের মাধ্যমে নিয়ে এসেছি। ইতে ইলেকট্রন, পতে প্রোটন, নিতে নিউট্রন, বাট আমরা লিখেছি ইট পরে নিচে। এটা লেখার অর্থ হচ্ছে আমরা যেমন স্থায়ী কণিকাগুলোর নাম মনে রাখবো, ঠিক সেভাবে তাদের যে আবিষ্কারক রয়েছে সেগুলোকেও মুখস্থ রাখবো। তো E for electron, T for Thomson বা Thomson, P for proton, R for Rutherford, নি ফর নিউট্রন, চ ফর চ্যাডউইক। নিচে তার মানে নিউট্রন আবিষ্কার করেছেন চ্যাডউইক, সালটাও দেয়া আছে উনিশশো বত্রিশ সাল। আর পতে প্রোটন, প্রোটন আবিষ্কার করেছেন রাদারফোর্ড উনিশশো উনিশ সালে। আর ইতে ইলেকট্রন, ইলেকট্রন আবিষ্কার করেছেন থমসন আঠারোশো সাতানব্বই সালে। তো আমরা এই কথাটার মাধ্যমে, অর্থাৎ ইট পরের নিচের মাধ্যমে স্থায়ী তিনটা কণিকা এবং তাদের আবিষ্কারকের নাম খুব সহজেই আয়ত্তে রাখবো। আশা করছি বিষয়গুলো খুব ইফেক্টিভ হবে আপনাদের জন্য। খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য, তথ্যগুলো খুবই কাছাকাছি, এজন্য ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বংশগতির ভৌত ভিত্তি ক্রোমোজোম, রাসায়নিক ভিত্তি ডিএনএ, বংশগতির একক হচ্ছে জিন। বংশগতি বিদ্যায় এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, কারণ এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। বংশগতি নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে, বংশগতি সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যেগুলো আমাদের মধ্যে কনফিউশন সৃষ্টি করে, সেরকম কিছু তথ্য, যেমন বংশগতির ভৌত ভিত্তি হচ্ছে ক্রোমোজোম, বংশগতির রাসায়নিক ভিত্তি হচ্ছে ডিএনএ এবং বংশগতির একক হচ্ছে জিন। তো ডিফারেন্সটা হচ্ছে ভৌত ভিত্তি, রাসায়নিক ভিত্তি এবং একক। এই বিষয়গুলো একটু সতর্ক থাকতে হবে যে প্রশ্নে আসলে কি বলেছে। যেমন ক্রোমোজোম সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য আসে যে মানব কোষে ক্রোমোজোম সংখ্যা কত জোড়া, আমরা সবাই অবগত আছি তেইশ জোড়া। বাট প্রশ্ন হয় মানব কোষে ক্রোমোজোম সংখ্যা কতটি, অপশনে কিন্তু তেইশ দেয়া থাকে, বাট তখন আনসার হবে কি ছেচল্লিশটি। যেমন ক্রোমোজোমের আবার দুইটা প্রকার আছে, একটা হচ্ছে অটোজোম আর একটা হচ্ছে সেক্স ক্রোমোজোম। অটোজোম আর একটা হচ্ছে সেক্স ক্রোমোজোম। তো এখান থেকেও কনফিউশন সৃষ্টি করে। কনফিউশনটা হচ্ছে এরকম যে মানব কোষে অটোজোম কত জোড়া, অটোজোম কিন্তু হচ্ছে বাইশ জোড়া আর সেক্স ক্রোমোজোম হচ্ছে এক জোড়া। তাহলে প্রশ্ন আসে এভাবে, ক্রোমোজোম কত জোড়া? তেইশ জোড়া। যদি আসে অটোজোম কত জোড়া তাহলে হবে বাইশ জোড়া, আর যদি আসে সেক্স ক্রোমোজোম কত জোড়া তখন হচ্ছে কিন্তু এক জোড়া। তো বংশগতি সম্পর্কে আরো অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলোর মধ্যে কনফিউশন তৈরি হয় বা তৈরি করার মতো যে তথ্যগুলো রয়েছে সেগুলোকে আমরা বিস্তারিত আলোচনা করব ক্লাসের মাধ্যমে। এখানে যে ডিএনএ নামক বিষয়টা রয়েছে, যেটাকে বংশগতির রাসায়নিক ভিত্তি বলা হয়, তো ডিএনএ এর হচ্ছে পুনরূপ ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, এর আকৃতি বা আকার বা গঠনটা হচ্ছে দ্বিসূত্রক। রং সংক্রান্ত কিছু প্রশ্ন আছে যেগুলো পরীক্ষায় বারবার ঘুরে ফিরে এসেছে। যেমন পরীক্ষায় প্রশ্ন আসে মৌলিক রং কয়টি? মৌলিক রং হচ্ছে তিনটি। এখন প্রশ্ন হয় নিচের কোনটি মৌলিক রং বা কোনটি মৌলিক রং নয়। তো মৌলিক রং তিনটি মুখস্থ রাখার ট্রিক্সটা হচ্ছে আসল, এই শব্দের মাধ্যমে আমরা মৌলিক রং যে তিনটি রয়েছে এটা মুখস্থ করতে পারবো। ল ফর লাল, স ফর সবুজ, আ ফর আসমানি অথবা নীল। তো মৌলিক রং বলতে বোঝানো হচ্ছে এই তিনটা রঙের আনুপাতিক মিশ্রণ ঘটিয়ে বাকি রংগুলো তৈরি করা যায়, এই জন্য এদেরকে বলা হচ্ছে মৌলিক রং। তাহলে এই জায়গা থেকে প্রশ্ন হবে মৌলিক রং নিচের কোনটি বা কোনটি নয়, বা মৌলিক রং কতটি। তাহলে আমরা এভাবেই বিষয়টাকে আয়ত্তে নিয়ে আসতে পারবো। আর টেকনিকটা হচ্ছে আসল। এরপরে আমাদের আলোচনায় আছে মধ্যম রং। পরীক্ষায় প্রশ্ন হবে নিচের কোনটি মধ্যম রং, প্রশ্ন হবে তরঙ্গ দৈর্ঘ্যের ভিত্তিতে মধ্যম রং কোনটি, প্রশ্ন হবে রংধনুর ভিত্তিতে মধ্যম রং কোনটি। যদি প্রশ্ন হয় তরঙ্গ দৈর্ঘ্যের ভিত্তিতে মধ্যম রং কোনটি, আনসার হচ্ছে হলুদ। আর যদি প্রশ্ন হয় রংধনুর ভিত্তিতে মধ্যম রং কোনটি, আনসার হচ্ছে সবুজ। আর যদি কোনো কিছুর ভিত্তি উল্লেখ না থাকে এবং অপশনে হলুদ এবং সবুজ দুটোই থাকে, তখন আমরা আনসার করব হচ্ছে হলুদ। তাহলে নিচের কোনটি মধ্যম রং? হলুদ। তরঙ্গ দৈর্ঘ্যের ভিত্তিতে কোনটি? হলুদ। রংধনুর ভিত্তিতে কোনটি? সবুজ। এগুলো কনফিউশন সৃষ্টি করে, আপনাকে কনফিউজড করবে। বাজারে প্রকাশিত বিভিন্ন বইয়ে ভুল ব্যাখ্যা দেয়া আছে। এরকম তথ্যবহুল ক্লাস পেতে আমাদের প্রাইমারি ব্যাচে ভর্তি হয়ে সফলতা নিশ্চিত করুন।